Hello everyone, welcome back to my channel. তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো এই ভিডিওতে তোমাদেরকে একটা গুরুত্বপূর্ণ আপডেট দিব। তো মাদিহ তালালের পরিবর্তন হিসেবে কোচ অস্কার ব্রুজোন দুজন বিদেশি প্লেয়ারকে টার্গেট করেছে দলে নেওয়ার জন্য। তো সেই দুজন বিদেশি প্লেয়ারকে নিয়ে এই ভিডিওতে ডিটেলসে আলোচনা করব। তো ভিডিওটা গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো পুরো ভিডিও দেখার জন্য অনুরোধ রইল তোমাদের কাছে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইবিএফসির সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো এই চ্যানেলটা ইবিএফসিকে কেন্দ্র করে বানানো চ্যানেল, তো যারা ইবিএফসির সমর্থক রয়েছে তো এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। তো প্রথমে যে বিদেশি প্লেয়ারটাকে নিয়ে আলোচনা করব, তো সেই বিদেশি প্লেয়ারটার নাম হচ্ছে হুগো বুমোস। তো হুগো বুমোসকে তো তোমরা সকলেই জানো। তো প্লেয়ারটা বর্তমানে ওড়িশা এফসির সঙ্গে যুক্ত রয়েছে। তো ওড়িশা এফসির সঙ্গে হুগো বুমোসের 2027 সাল পর্যন্ত চুক্তি রয়েছে। তো আরও দুটো মরশুমের চুক্তি রয়েছে। তো হুগো বুমোসের বয়স হচ্ছে 30 বছর বয়স। তো হুগো বুমোস আইএসএলের চারটা ক্লাবের হয়ে খেলার কিন্তু অভিজ্ঞতা কিন্তু রয়েছে। তো প্রথমে যে ক্লাবটার কথা বলবো তোমাদেরকে, তো সেই ক্লাবটা হলো মোহনবাগান সুপার জায়ান্ট। তো মোহনবাগান সুপার জায়ান্টের হয়ে টোটাল ম্যাচ খেলেছে 39টা ম্যাচ খেলেছে। তো 39টা ম্যাচের মধ্যে 10টা গোল করেছে, 10টা অ্যাসিস্ট করেছে এবং 13টা কিন্তু ইয়েলো কার্ড কিন্তু খেয়েছে হুগো বুমোস। 2 নম্বরে যে ক্লাবটার কথা বলবো তোমাদেরকে, তো সেই ক্লাবটা হলো এফসি গোয়া। তো এফসি গোয়ার হয়ে 37টা ম্যাচ খেলেছে টোটাল। তো 37টা ম্যাচের মধ্যে 16টা গোল করেছে এবং 16টা অ্যাসিস্ট করেছে এবং 10টা কিন্তু ইয়েলো কার্ড কিন্তু খেয়েছে হুগো বুমোস। ও 3 নম্বরে যে ক্লাবটার কথা বলবো তোমাদেরকে, তো সেই ক্লাবটা হলো ওড়িশা এফসি। তো ওড়িশা এফসির হয়ে 2024-25 মরশুমে টোটাল ম্যাচ খেলেছে 21টা ম্যাচ খেলেছে। তো 21টা ম্যাচের মধ্যে 6টা গোল, 7টা অ্যাসিস্ট এবং 6টা কিন্তু ইয়েলো কার্ড খেয়েছে। 4 নম্বরে যে ক্লাবটার কথা বলবো তোমাদেরকে, তো সেই ক্লাবটা হলো মুম্বাই সিটি এফসি। তো মুম্বাই সিটি এফসির হয়ে 13টা ম্যাচ খেলেছে। তো 13টা ম্যাচের মধ্যে 2টো গোল, 9টা অ্যাসিস্ট এবং 4টা কিন্তু ইয়েলো কার্ড খেয়েছে এই হুগো বুমোস। তো আইএসএলের চারটা ক্লাবের হয়ে খেলার কিন্তু অভিজ্ঞতা কিন্তু রয়েছে। তো আইএসএল এক্সপিরিয়েন্স প্লেয়ার তো তোমরা বলতেই পারো। তো প্লেয়ারটার মার্কেট ভ্যালুর যদি কথা বলি তোমাদেরকে, তো প্লেয়ারটার মার্কেট ভ্যালু হচ্ছে 6.4 CR। তো মার্কেট ভ্যালুটা কিন্তু অনেক কিন্তু বেশি। তো ওড়িশা এফসি ম্যানেজমেন্ট সব প্লেয়ারদেরকে বলেছে যে তারা যদি অন্য কোনো ক্লাবে যোগ দিতে চায় তাহলে যোগ দিতে পারে। তো সেই কারণে এই বিএফসির ম্যানেজমেন্ট এবং কোচ অস্কার ব্রুজোন এই হুগো বুমোসকে কিন্তু টার্গেট করেছে দলে নেওয়ার জন্য। তো প্লেয়ারটার বয়স 30 বছর বয়স, মার্কেট ভ্যালু 6.4 CR।
তো প্লেয়ারটার মেইন পজিশন হচ্ছে অ্যাটাকিং মিডফিল্ডার। তো বর্তমানে ওড়িশা এফসির সঙ্গে যুক্ত রয়েছে। তো এবার 2 নম্বরে যে প্লেয়ারটাকে নিয়ে আলোচনা করব, তো সেই প্লেয়ারটা হলো কর্নার শিল্ড। তো কর্নার শিল্ড এই মুহূর্তে ফ্রি প্লেয়ার রয়েছে। তো যে কোনো ক্লাব চাইলে এই প্লেয়ারকে সই করাতে পারবে ফ্রি প্লেয়ার হিসেবে। তো কয়েকদিন আগে একটা খবর হয়তো তোমরা শুনেছো যে কর্নার শিল্ডকে 1 বছরের একটা অফার কিন্তু করেছে ইবিএফসির ম্যানেজমেন্ট। তো এই মুহূর্তে যে আপডেটটা পাওয়া যাচ্ছে, তো কর্নার শিল্ডের সঙ্গে আবারও কিন্তু কথাবার্তা কিন্তু শুরু করে দিয়েছে ইবিএফসির ম্যানেজমেন্ট। তো যেটা শোনা যাচ্ছে, ইবিএফসির তরফ থেকে আবারও একটা কিন্তু অফার কিন্তু পাঠানো হয়েছে। তো কত বছর অফার পাঠিয়েছে তো সেটা কিন্তু জানা যায়নি। তো জানা গেলে তোমাদেরকে অবশ্যই জানাবো। তো কর্নার শিল্ড চেন্নাইন এফসির জার্সি গায়ে 2024-25 মরশুমে টোটাল ম্যাচ খেলেছে 21টা ম্যাচ খেলেছে। তো 21টা ম্যাচের মধ্যে একটা গোল, 8টা অ্যাসিস্ট, 3টে ইয়েলো কার্ড খেয়েছে এবং একটা কিন্তু রেড কার্ড কিন্তু খেয়েছে 2024-25 মরশুমে চেন্নাইন এফসির জার্সি গায়ে। তারপরে 2023-24-এর কথা যদি তোমাদেরকে বলি, তো 2023-24-এ 21টা ম্যাচ খেলেছে। তো 21টা ম্যাচের মধ্যে 3টে গোল, 2টো অ্যাসিস্ট এবং দুটো কিন্তু ইয়েলো কার্ড কিন্তু খেয়েছে এই কর্নার শিল্ড। তো কর্নার শিল্ড যথেষ্ট ভালো কোয়ালিটির প্লেয়ার। তো প্লেয়ারটার মেইন পজিশন হচ্ছে অ্যাটাকিং মিডফিল্ডার। তো অ্যাটাকিং মিডফিল্ডার পজিশনে কিন্তু খেলে এই কর্নার শিল্ড। তো অ্যাটাকিং মিডফিল্ডারের পাশাপাশি কিন্তু সেন্টার ফরওয়ার্ড পজিশনে কিন্তু খেলতে পারে। তো প্লেয়ারটার বয়স হচ্ছে 28 বছর বয়স। তো প্লেয়ারটার বয়সও কিন্তু বেশি হয়নি, কম বয়স, ইয়ং প্লেয়ার। তো এই দুই অ্যাটাকিং মিডফিল্ডার পজিশনের প্লেয়ারকে কিন্তু টার্গেট করেছে কোচ অস্কার ব্রুজোন, হুগো বুমোস এবং কর্নার শিল্ড। তো কর্নার শিল্ড এই মুহূর্তে ফ্রি প্লেয়ার রয়েছে, তো তাকে নিতে গেলে কোনো কোনো ট্রান্সফার ফি কিন্তু দিতে হবে না। তো হুগো বুমোস কন্ট্রাক্টেড প্লেয়ার, হয়তো নিতে গেলে একটু ঝামেলা কিন্তু হতে পারে। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও মাদি তালালের পরিবর্তন হিসেবে কোন প্লেয়ারকে ইবিএফসি টিমে দেখতে চাও, অবশ্যই কমেন্ট করে জানাও। তো আমার মতে দুজন প্লেয়ারের মধ্যে একজনকে নিলে সব থেকে ভালো হবে। তো দুজনেই কিন্তু ভালো প্লেয়ার। তো এই ভিডিওতে এতটুকুই বলার ছিল। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলো না। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।